পালিত গরু।
এই গরু কি কি খেয়েছে?
এটা খাইছে গমের ভুসি, ছোলার ভুসি আর খড়।
কত দামে বিক্রি করছেন?
দুই লাখ একচল্লিশ হাজার।
কি দামটা কি আপনার মনের মতো পেয়েছেন নাকি
আর আমার লোকের বলার চাইতে নয় হাজার টাকা কম দিছে।
নয় হাজার টাকা কম দিছে?
জি জি, আমার চাচা, এই চাচা মানে এখানে সবাই দিছে, আর ইনি খুব ভালো মানুষ, আমার সঙ্গে একসঙ্গে কথা বলে আমার মানে কম দিয়ে দিছি, তা আলহামদুলিল্লাহ খুশি আছি।
কম বেশি হবে না। আমি নিয়েছি। ওনার মধ্যে আর একটা কেনা হয়েছে। এখন কমের কথা না বলে আমি খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি বেচা কিনা করে।
আচ্ছা, এই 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 হাটে এসে আপনি কি কি অসুবিধার মধ্যে ভুগছেন?
অসুবিধায় কাদা, বৃষ্টি, এটাই।
আর এমনি আইন শৃঙ্খলার দিক দিয়ে কোনো
আইন শৃঙ্খলার দিক থেকে কোনো রকম সমস্যা নেই।
কে কোনো চাঁদা দাবি করছে?
জি না, না না, কেউ চাপা দাবি করেনি।
কে কোনো এসে গালামন্দ বলছে এখানে?
জি না, এরকম কোনো অপ্রীতি ঘটনা এখানে ঘটেনি।
আচ্ছা, আপনাকে জানতে চাই যে আপনার এক কথার মাধ্যমে কিন্তু আপনাকে গরু দিয়েছে যে গরু রয়েছে, আসলে আপনারা কি এমন তাদের সঙ্গে ব্যবহার করছেন?
সবচেয়ে বড় কথা হলো কি, মানুষ মানুষের জন্য। ওনার সাথে আমি যখন প্রথম কথা বলি চাচার সাথে, চাচাকে বললাম স্যার আমার দামাদামি হবে না, আমাকে দুইটা কথার ভিতরে ভেঙে দেবেন। চাচা এই গরুটা ভেঙে দিল। এরপর চাচা আর একটা গরু এক লক্ষ দুই লক্ষ নব্বই হাজার টাকা কিনে দিয়েছেন। এই জন্য চাচাকে, আমার এই ভাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা মিডিয়ার লোক আছেন আপনাকেও ধন্যবাদ। যদিও বৃষ্টির সময় কিন্তু আনন্দ, প্রচণ্ড আনন্দ। রাত্র নয়টায় বের হয়েছি, এখন প্রায় এই পর্যন্ত বাজারে আছি। তা আপনাদের জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবে।
আচ্ছা, দীর্ঘ সময় আপনি এই গাবতলী গরুর হাটে রয়েছেন, আসলে সব মিলে সব মিলে গরুর হাটটায় হাটে কেমন গরুর দাম দেখছেন বা এবারের দামটা গত বছরের তুলনায় এবার কি দেখ পার্থক্য করছেন?
তবে তুলনামূলকভাবে কোরবানি হচ্ছে আল্লাহর রাস্তায় যেটা দান করা, সেখানে দামটাকে বিবেচনা করা যাবে না, এটা আমি মনে করি। এখানে সৌন্দর্যটা সবচেয়ে বড় বিষয়। আমি এতেই সুক্রিয়া। দাম আমার সবচেয়ে বড়।